এখানে দেখুন কত ধরনের চকলেট, পুরোটা চকলেটেরই দোকান, অজস্র চকলেট এখানে বিক্রি হচ্ছে। দেখুন এক একটা প্রকোষ্ঠে এক এক ধরনের চকলেট, শত শত রকমের চকলেট রয়েছে। এক একটা চকলেটের হয়তো এক এক ধরনের টেস্ট।
প্রায় 1700 বছর আগে পঞ্চম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয় তিব্বতের এই লাসা শহর। শহর প্রতিষ্ঠারও বহু বছর আগে থেকেই এখানে জনবসতি ছিল। উত্থান পতনের ইতিহাসের পথ পরিক্রমায় এটি এখন একটি ঝাঁ চকচকে আধুনিক শহর। কিন্তু আধুনিকতার ডামাডোলেও আড়াল হয়নি প্রাচীনত্বের নিশানা। অফিস আদালত, বিপণী বিতান, উপাসনালয়, রাজপ্রাসাদ কিংবা কুড়েঘর সব স্থাপনা দেখতে একই রকম। বাইরের দুনিয়া থেকে একেবারে আলাদা এখানকার ভবনগুলোর চেহারা।
এদের স্থাপত্য যত দেখছি ততই ভালো লাগছে। থাকার জন্য মানুষ এত সুন্দর করে বা দোকানের জন্য এত সুন্দর করে স্থাপত্য বা ঘর বাড়ি ভবন নির্মাণ করেন, আর সবগুলো কি টেম্পল কি মনেস্ট্রি কি বাসভবন সবগুলোই তৈরি একই রকমের অবকাঠামোতে। দেখুন নির্মাণ শৈলী কিন্তু একই রকম এবং খুবই সুন্দর, কালারফুল, দৃষ্টিনন্দন।
বন্ধুরা, আজকে আমি আর নিলয় লাসা শহরের পুরাতন অংশ তথা ওল্ড লাসা ঘুরে দেখাবো, স্থানীয় মানুষজনের সাথে কথা বলারও চেষ্টা করব।
তিবেতিয়ানরা খুবই বন্ধুবাৎসল, কথাই মিলে না যে তারা কি বলছেন বুঝতেছি না, বা আমি কি বলছি তিনি বুঝতে পারছেন না। Do you understand what I am saying? কিচ্ছু বুঝতে পারছেন না। তারা তো ইংরেজি বোঝেন না, অনেক ক্ষেত্রে কেউ কেউ চাইনিজও বোঝেন না। তারা শুধুমাত্র তিবেতিয়ান ল্যাঙ্গুয়েজ, তাদের সমৃদ্ধ ল্যাঙ্গুয়েজ রয়েছে, তাদের বর্ণমালা রয়েছে, সেই ভাষাতেই তারা কথা বলেন। কিন্তু তাদের আন্তরিকতার যে ভাষা সেটি কিন্তু সবকিছু বুঝিয়ে দেয়। What's your name?
Your name?
Your name? Name? I am from Manjalagua. Manjala. You know?
Manjala.
Yes, you know? Manjalagua. আসলে হচ্ছে কি, বাংলাদেশ বলে কেউ চেনে না, মাঞ্জালাগুয়া বললে এখানকার 80% মানুষই চেনেন, কিন্তু ইনি মাঞ্জালাগুয়াও চিনছেন না। আসলে তিব্বত নিষিদ্ধ দেশ, বহু বছর সারা দুনিয়া থেকে তারা বিচ্ছিন্ন ছিল, মানুষজনের সঙ্গে সেভাবে দেখা হয়নি, সাক্ষাৎ হয়নি, কথা হয়নি। কিন্তু তাদের যে আন্তরিকতা, তাদের যে আতিথেয়তা, অতিথি পরায়ণতা, সেটি কিন্তু আমাদেরকে মুগ্ধ করছে এখানে এসে। খুবই ভালো লাগছে এই তিবেতিয়ানদের। এই যে দেখুন একজন তিবেতিয়ান নারী এখানে দাঁড়িয়ে রয়েছেন, দেখছেন। Hello, come here, come here. Manjalagua, you know Manjalagua? লাসার পুরাতন যে অংশ, সেই অংশের বিভিন্ন জায়গা ঘুরছি, বিভিন্ন দোকানপাট দেখছি, খুবই ভালো লাগছে। এদিকের এই অংশে দেখুন অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পাবেন। দেখুন এগুলো হচ্ছে তিবেতিয়ান রেস্টুরেন্ট। এই যে রয়েছেন তিবেতিয়ান যারা, তারা খাবার বিক্রি করছেন। এখানে দেখুন ডিম রাখা হয়েছে, মোমো রাখা হয়েছে। এখানেও মোমো ছিল, ও ভিতরে মোমো আছে।
ও দারুণ, এই যে দেখুন তিনি দেখালেন মোমো। আর এই যে তারাই কিন্তু এই রেস্টুরেন্টটি পরিচালনা করছেন। এখানে তিবেতিয়ান ফুড বিভিন্ন ধরনের পাওয়া যায়। এই যে দেখুন এখানে লেখা রয়েছে রেস্টুরেন্টের নাম, আমি তো পড়তে পারি না তাই বলতেও পারছি না। আর পাশে দেখুন আরো বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে। তিবেতিয়ান ফুড পাবেন এখানে, পাবেন চাইনিজ ফুড এবং বিভিন্ন ধরনের নেপালিজ, ইন্ডিয়ান ফুডও কিন্তু এসব দোকানে পাওয়া যায়। কিন্তু সবচেয়ে বেশি দেখছি এখানে মোমো বিক্রি হচ্ছে। এর পাশাপাশি এই যে কার্পেটের দোকান, তো এখানে কিছু দূর পর পর যেখানে যাচ্ছি বর্ণিল কার্পেটের দোকান দেখছি। দেখুন কত ধরনের কার্পেট এখানে, সবগুলোই দারুণ, কিন্তু এটা আমার দৃষ্টি আকর্ষণ করছে সবচেয়ে বেশি। দেখুন কত সুন্দর ইয়াক, ওয়াও, একেবারে সম্ভার, বিশাল সম্ভার তৈজসপত্রের, চায়ের কাপ থেকে শুরু করে কেতলি, এছাড়া চায়ের বিভিন্ন রকমের পাত্র এখানে কিন্তু বিক্রি করা হচ্ছে। দেখুন কি বিশাল একটি দোকান, এটিও অনেক ভালো লাগলো। আর এই নারীটি হচ্ছে দোকানি। Hi, how are you? <laughs> তিনি লজ্জা পাচ্ছেন। আর এই যে ওয়ালমেট, এগুলোকে ওয়ালমেট বলে কিনা জানি না, ওয়ালে ঝুলিয়ে রাখার জন্য কারুকার্য সম্বলিত এগুলো দোকান এখানে অনেক দেখছি। আর এগুলো খুবই সুন্দর, দেখুন কত সুন্দর ডিজাইনের এগুলো। এগুলো খুব বেশি নয়, 20 থেকে 30 ইউয়ানেও পাওয়া যায় ছোট ছোটগুলো। আর বড়গুলোর দাম তো অনেক বেশি হয়ে থাকবে। আর দেখুন এগুলো কত কালারফুল। আর যারা বুদ্ধিস্ট হয়ে থাকেন বা যারা এই বৌদ্ধ ধর্মাবলম্বী, তাদের কাছে এই ওয়ালমেটগুলো কিন্তু খুবই সমাদৃত। আমি জানি না এগুলোকে ওয়ালমেটই বলা হয়ে থাকে কিনা, কিন্তু নাম যাই হোক হয়তো বুঝাইতে পারছি আপনাদের, এগুলো ওয়ালে ঝুলিয়ে রাখার জন্য। দেখুন কত কালারফুল, কত সুন্দর এই প্রত্যেকটি এগুলো। ইয়াকের মাংসের দোকান, এখানে ইয়াক মিট বিক্রি করা হচ্ছে। দেখুন এক একটা রান কত বড়, আর এর মাংসটা অনেক বেশি লাল হয়ে থাকে। দেখুন অনেক মাংস এখানে এভাবে রাখা হয়েছে, কত বড় বড় হাই হাই মাংসের টুকরা, গোটা ইয়াককে দুই ভাগ করে ঝুলিয়ে রাখা হয়েছে। হিউজ, বিশাল। দেখুন এখান থেকে যারা কিনবেন কেটে কেটে বিক্রি করা হবে, এখানে ঝুলিয়েও রাখা হয়েছে। ও মাই গড, কত মাংস এই দোকানে। ইয়াক যারা চিনেন না, আমি আবারও বলছি, গরুর মতো অনেক লোমশ। এই তিব্বতের পাহাড়ি অঞ্চলে অনেক পালন হয় এই প্রাণীর।
আমরা তিব্বতের আসলে একেবারে পুরাতন লাসা, যেটা ওল্ড লাসার বিভিন্ন অলিগলিতে হাঁটছি। এটা একটা পুরাতন গলি।
এই গলির মুখেই দেখো দুইজন তিব্বতিয়ান নারী তারা সেজেছেন। কথা বলতে পারো তাদের সঙ্গে?
তারা তো কিছুই কোনো ভাষায় বুঝবে না। Ni hao.
হ্যাঁ,
Do you speak English?
Little.
Little.
we are from Bangladesh.
Do you know about Bangladesh? I have no idea.
You can introduce it to us. It's your country.
Yes, it's our country, a country between Burma and India.
Manjalagua, Manjalagua.
Yes. Are you Buddhist?
O
Are you Buddhist?
I can't understand.
What religion? Your religion?
পেঁচাও কেন? বন্ধুরা, তারা আসলে আমাদের কথা কোনোটাই বুঝতে পারছেন না, আমরাও তার কথা বুঝতে পারছি না। তিনি কিছুটা ইংরেজি ইংলিশ ছোট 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 শব্দ কিছু বোঝেন, তবে তার কাছে আমাদের ভাষা যেমন দুর্বোধ্য, তাদের ভাষাও আমাদের কাছে দুর্বোধ্য। তারপরেও দেখুন কত সুন্দরভাবে হাসি মুখে আমাদের সঙ্গে কথা বলছেন তারা।
ধর্ম কি জিনিস বোঝাই না, কোন ধর্ম কেমন হবে।
এরা খুবই আন্তরিক, আপনি কথা বলতে চাইবেন, ছবি তুলতে চাইবেন, কখনোই তারা না করেন না। আর কথা বুঝতে পারেন না, কিন্তু তারা বোঝানোর চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। এটা খুব ভালো লাগছে আমার কাছে। নিলয়, তারা তো খুব আন্তরিক, কথা বলতে গেলে কেউ কথা বলবে না এরকম তো দেখো
না, হ্যাঁ, না এরকম কেউই না, সবাই খুবই আন্তরিক এবং অনেকটা বেশিরভাগই দেখেছি যে আমাদেরকে তারা অনেকে এসে জিজ্ঞেস করে যে আপনারা কোথা থেকে এসেছেন, এবং এরা নিজেরাই এসে আমাদের সাথে ছবি তুলতে চায়, আমাদেরকে মানে বিদেশি মনে করে তারা এসে মানে তারা খুব ইন্টারেস্টিংলি আমাদের দিকে তাকায় থাকে যে হ্যাঁ, কারণ এই ধরনের আমাদের স্কিনের মানুষ তো খুব একটা দেখে না।
কেন বহু বছর তো বিভিন্ন জায়গার মানুষ আসেনি,
ইউরোপিয়ানরা প্রায়শই আসে এখানে, কিন্তু হ্যাঁ, কিন্তু ইন্ডিয়ান বা ধরেন আমাদের স্কিনের যারা ইন্ডিয়ান স্কিনের যারা আছে, এই ধরনের মানুষ তো একেবারে এখানে আসে না।
অল্প আসে, খুব বেশি আসে না।
তো আমাদেরকে দেখে তারা একেবারে কি বলবো অবাক হয়ে তাকায় থাকে যে কারা এরা, কোত্থেকে এলো এরা। কিন্তু বাংলাদেশিরাও তো এখানে খুব বেশি দিন আগে মানে তারা এই তাদের অ্যালাউড ছিল না, তাদের পারমিট দেওয়া হতো না খুব।
পারমিট পেত না। এখনো যে পারমিটের প্রসেস
হ্যাঁ, এখনো প্রসেসটা প্রসিডিওরটা খুবই স্ট্রিক্ট এবং খুবই হার্ড টু গেট, মানে ব্যাপারটা এরকম।
কঠিন ব্যাপার,
তো তারপরেও যে আমরা আসছি, তো এই কারণে যে আমরা না ব্ল্যাক না হোয়াইট না কি বলবো না মঙ্গলয়েড, তো আমাদের এই স্কিনের মানুষ। আর এখানে তো ধরেন টেলিভিশন থেকে শুরু করে বা মানে সোশ্যাল মিডিয়াও নাই যে আমাদের সম্পর্কে এরা জানবে। তো এই স্কিনের মানুষ সম্পর্কে তাদের ধারণা একেবারেই নাই বললে চলে, কারণ ইন্টারন্যাশনাল মিডিয়া এখানে নাই, ইন্টারন্যাশনাল চ্যানেল এখানে নাই, ইউটিউব নাই, ফেসবুক নাই, গুগল নাই, তো কোনোভাবেই তারা আমাদের সম্পর্কে আসলে জানার সুযোগও নাই।
ইউটিউব নাই, ফেসবুক নাই,
আর এখানে যেহেতু ইউরোপিয়ানরা মোটামুটি আসে, ব্ল্যাক আফ্রিকানরা আসে, তো তাদেরকে মোটামুটি দেখে অভ্যস্ত, কিন্তু আমাদেরকে কখনোই দেখে নাই। যার কারণে যারাই দেখে শুধু হা করে তাকায় থাকে যে এরা কারা আসলে, এরা কি ব্ল্যাকও না হোয়াইটও না মঙ্গলয়েডও না।
কারা এলো। হ্যাঁ, এই যে দেখুন অবাক বিস্ময়ে তাকাচ্ছেন। এই যে ছোট বাচ্চাটা দেখুন কিভাবে তাকাচ্ছে আমাদের দিকে, যে কখনো hi, how are you,
নি হাও,
me হাও, তাশি দেলে, তাশি দেলে।
তাশি দেলে, তাশি দেলে, তাশি দেলে, Hello in Tibetan.
এটা হ্যাঁ, sorry, Tashi দেলে,
What do you mean? What do you mean? What do you need?
Sorry,
sorry sorry, I don't name,
What do you need? What do you need?
name, your name?
Suman, Suman, your name?
My name is Tashi Choma.
Tashi Toma. Oh, so sweet, you are so sweet. বন্ধুরা দেখুন এই পিচ্চিটা কথা বলতে আসছে, আমার নাম জিজ্ঞেস করছে, বলছে হোয়াটস your name. সে যে ইংরেজি বলবে এটা তো আমি ভাবতেই পারছিলাম না, আর বলে বসেছে। আর তাসি দিলে হচ্ছে হ্যালো বলা যেরকম ইংরেজিতে, আর চাইনিজে নিহাও, এখানে তাসি দিলে হচ্ছে hello. Okay, thank you. Niloy, Tibetan খাবারের দোকান,
এটা মনে হচ্ছে বিভিন্ন কুকিজ এবং ব্রেডের দোকান, বিভিন্ন আইটেমের দোকান ব্রেড দেখা যাচ্ছে। আর তিব্বতে কি আপনার এই প্লাটুতে কিন্তু প্রচুর গম উৎপন্ন হয়।
ও বিভিন্ন ধরনের ব্রেড।
আমরা শিলিং থেকে আসার সময় বিভিন্ন জায়গায় দেখেছি প্রচুর গম উৎপন্ন হয় এবং তারা কিন্তু প্রচুর রুটি জাতীয় খাবার খেয়ে থাকে। আর এই উচ্চতাজনিত কারণে রুটি জাতীয় খাবার কিন্তু ভালো শরীরের জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আখরোট। আমরা অনেকেই যারা স্বাস্থ্য সচেতন তারা আখরোট খেয়ে থাকি। এই যে শক্ত খোসা, এই শক্ত খোসা ভাঙতে হবে, এর ভিতরেই রয়েছে আখরোট। এখানে পাওয়া যায়। দেখুন এই যে কাঁচা আখরোট এখানে বস্তায় ভরে রেখেছেন। আর তিবেতিয়ান একজন নারী দেখুন উপরকার এই খোসা, সবুজ খোসা যেটি, এখান থেকে এই যে ফল নিচ্ছেন, আখরোট ফল নিচ্ছেন, নেওয়ার পরে এভাবে দেখুন এই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছেন। তারা খুব দ্রুত কিন্তু এই খোসাগুলো ছাড়াতে পারেন, ছাড়িয়ে ওই যে রাখছেন। পরে কিন্তু এটি ভাঙাতে হবে, ভাঙালেই ভিতর থেকে আখরোট বেরিয়ে আসবে। এটা খুবই দারুণ খাবার স্বাস্থ্য সচেতন যারা তাদের জন্য। ও নিলয় খাইছে,
দারুণ।
অসাধারণ অসাধারণ। কেমন লাগছে আখরোট খাইছো আগে?
আগে খাইছি, আগে একটু যেগুলো খাইছি এরকম কাঁচা খাইনি, শুকনা।
হুম হুম,
তো এটাও খুব সুস্বাদু। আর আমার মনে হয় এটা আরো বেশি পুষ্টিকর হবে,
অনেক বেশি সুস্বাদু কাঁচার চেয়ে, শুকনার চেয়ে খুবই মজা।
আর পুষ্টিকর হবে। ফলগুলো কিভাবে রাখছে দেখছেন, বাহারি ফল একসাথে।
আর এক শুধু আখরোট নয়, দেখুন এখানে এই যে পিস ফল, বিভিন্ন ধরনের পিস ফল রয়েছে, এটাও পিস ফল, বিভিন্ন ধরনের পিস ফল রয়েছে। এর পাশাপাশি আঙুর, আপেল, কমলা, কত ধরনের আর বিভিন্ন ধরনের ফ্রুটস দেখুন এখানে কেটে খুব সুন্দরভাবে রাখা হয়েছে। কি কালারফুল, দেখেই খেতে ইচ্ছে করছে, এত সুন্দরভাবে প্রসেসিং করা হয়েছে। আর কত ধরনের ফ্রুটস এখানে, খুবই সুন্দর একটি দোকান। দেখুন কত ধরনের ফ্রুটস। তিব্বেতিয়ান দোকানগুলোতে এরকম কালারফুল ফ্রুটস দিয়ে একেবারে ঠাসা, ইচ্ছে করলে আপনারা কিনে খেতে পারবেন, দাম খুব বেশি নয় এখানে। এই যে দেখুন রক মেলন, এগুলো খুবই সুমিষ্ট হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের মোমো রয়েছে নিশ্চয়ই। আর বড় ইয়ে, এই যে দেখুন, ওয়াও, কত মোমো এখানে রেখেছেন তারা। এই যে তিনি, আমি আসার সাথে সাথে ঢাকনা সরিয়ে দেখালেন যে অনেকগুলো মোমো তারা এখানে রেখেছেন। খুব সুন্দর একটি দোকান এবং এখানকার যারা দোকানের কর্মরত রয়েছেন তারাও খুব আন্তরিক। এই যে দেখুন একজন খাচ্ছেন, খাওয়া দাওয়া করছেন, খুবই সুন্দর, একেবারে পরিপাটি এই রেস্টুরেন্ট। ঘুরতে ঘুরতে আমাদের একটু ক্ষুধা পেয়েছে। তিবেতিয়ান এই যে এই রেস্টুরেন্টে দেখি কি পাওয়া যায়, আমরা একটু খাওয়ার চেষ্টা করবো, আপনাদের দেখাবো খুব সংক্ষেপে যে কি খেলাম আমরা। খুব সুন্দর একটি রেস্টুরেন্ট, জানি না এখানে কি পাওয়া যাবে।
এই রেস্টুরেন্টের প্রায় সব খাবারেই পর্ক বা শুকরের মাংস দেয়া রয়েছে বলে জানার পর দিলাম উল্টো হাঁটা। ফল খেয়ে সাময়িক ক্ষুধা মেটানোর সিদ্ধান্ত নিলাম আমরা। তাই ফিরে এলাম তিব্বতী সেই দিদির দোকানে।
এই যে এই দিদি আমাদের ফ্রি আখরোট খাইয়েছেন, তার এখানেই আমরা এই যে ফ্রুটসের এটা নিলাম। নিলয় টেস্ট করো তো কেমন। এই যে নিলয় শুরু করেছে ড্রাগন ফ্রুট দিয়ে।
খুব মিষ্টি, একেবারে ভিটামিনসে পরিপূর্ণ।
কেমন নিলয়? খুব মিষ্টি। নিলয় খাচ্ছে তিব্বতিয়ান দোকান থেকে। কত ধরনের ফ্রুটস এখানে রয়েছে। এই যে এই ফ্রুটসটা আমি অনেকবার দেখেছি কিন্তু খাওয়া হয়নি, আজকে পেয়ে গেলাম। এই যে কি এটা জানি না, নাম জানি না এটা কি। দেখুন এই যে খেয়ে দেখি কেমন। ও এটা টমেটো, কিন্তু এত মিষ্টি, এত মিষ্টি, অসাধারণ।
টমেটো,
টমেটো তো এভাবে খাওয়া যায় বা এভাবে বিক্রি হয় শুধু শুধু খাওয়ার জন্য, সালাদ না করে বা তরকারিতে না দিয়ে। কি অসাধারণ, কি দারুণ টেস্ট এটা। খুবই চমৎকার। আর এখানে দেখুন যে যেটাও টমেটো, আরেকটা টমেটো খাই। দেখুন এই যে লাল টকটকে আরেকটা টমেটো। এটা ততটা মিষ্টি নয়, কিন্তু হলুদটা দুর্দান্ত। এর পাশাপাশি একটু কমলা খাই, দেখি কমলা কেমন তাদের, তিবেতিয়ান কমলা।
ছবি তুলতেছে,
এতে দেখুন আমাদের ছবি তুলছেন, আমাদের ব্যাপারে তাদের ব্যাপক আগ্রহ। কারা এরা? নিলয়ের ভাষা কিন্তু এটা। কারা এরা, কোথেকে এলো?
গরম তো
আমরা খাচ্ছি আর খাচ্ছি। এটার দাম কিন্তু মাত্র 10 ইউয়ান। এতগুলো ফল দিয়েছে মাত্র 10 ইউয়ান। সস্তা না নিলয়?
অনেক সস্তা।
ওল্ড লাসার পথের ধারে অনেক ফলমূল বিক্রি হয়। এই বৃদ্ধ দোকানি দেখুন কত যত্ন করে আপেলগুলো বিক্রি করছেন। তৈজসপত্রের আরেকটি দোকান দেখে থমকে গেলাম আমি।
অনেক কিছু এখানে বিক্রি হচ্ছে। ওরে বাবা, কত ধরনের তৈজসপত্র এখানে দেখুন রাখা হয়েছে, অনেক ধরনের। এগুলো অধিকাংশই তামার, এগুলো দেখুন তামা পিতলের আর কি, পিতলের তৈরি। যদি একটু ভিতরে ঢুকে দেখায় যে এখানে কত কি রয়েছে। দেখুন এগুলো কিন্তু চায়ের পাত্র, অনেক বড় বড় চায়ের পাত্র এবং ছোট ছোট চায়ের পাত্র রয়েছে চা পরিবেশন করার জন্য। এইগুলোতেও চা পরিবেশন করা হয়। বিশেষ করে চা পরিবেশন করার যে রাজকীয় আভিজাত্যপূর্ণ যে পাত্র, সেগুলো কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। দেখুন চমৎকার একটি দোকান। এগুলো তো রয়েছে, এর পাশাপাশি আরো আপনাদেরকে দেখাই। দেখুন এইদিকে এই যে এগুলো জানি না এগুলো কি কাজে ব্যবহার করা হয়। এর পাশে দেখুন চায়ের আরো কত আভিজাত্যপূর্ণ পাত্র এখানে রয়েছে। ওহ মাই গড, দেখুন এই পাত্রগুলো কেমন খানদানি, একেবারে আভিজাত্যপূর্ণ। এগুলোর দামও নিশ্চয়ই অনেক বেশি হয়ে থাকবে। দোকানে কোনো দোকানই দেখছি না, শুধু বিভিন্ন ধরনের রাজকীয় সব চায়ের পাত্র দেখছি। এটি দেখুন, এটি কত কারুকার্যপূর্ণ। যে কোনো ধরনের তরল জিনিস এখানে রাখতে পারবেন বাসায়, বাসার সৌন্দর্যও কিন্তু বাড়িয়ে দেবে। জানি না এগুলোর দাম কেমন।